Welcome friends, আজকে মহামান্য কলকাতা হাইকোর্টে চাকুরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের ভাতা দেওয়া নিয়ে যে শুনানি ছিল, সেই শুনানি পূর্ণাঙ্গ শুনানি হয়ে গেল। ফার্স্ট হাফের শুনানির আপডেট আপনাদেরকে দিয়েছি, দ্বিতীয় অর্ধের যে শুনানি হয়েছে তার আপডেট এখন জানাবো। প্রথমে জানিয়ে রাখি, আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা মহাশয়া আজকে এই মামলার পূর্ণাঙ্গ শুনানি করেছেন এবং রায়দান স্থগিত রেখেছেন। দু হাজার ষোলো সালের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের চাকরি বাতিল হয়েছে এবং রাজ্য সরকার জানিয়েছে যে মানবিকতার খাতিরে এদেরকে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাসে কুড়ি হাজার পঁচিশ হাজার এই রকম টাকা রাজ্য দেবে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে যারা চাকরি পায়নি, যারা ওয়েটিং লিস্টে ছিল, তারা এই মামলাটা করেছে এবং আজকে সোমবার এই মামলার শুনানি চলাকালীন মাননীয় জাস্টিস অমৃতা সিনহা প্রশ্ন করেছেন রাজ্যের কাছে যে সুপ্রিম কোর্টের রায়ের পর কোনো রকম আলোচনা বা স্ক্রুটিনি ছাড়াই কেন এরকম তড়িঘড়ি ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ভাতা দেওয়ার যে টাকার পরিমাণ এটা কিভাবে স্থির করা হলো, কিসের ভিত্তিতে এই অঙ্ক নির্ধারণ করা হলো, এই প্রশ্নগুলো করেছে। তখন রাজ্যের তরফে সওয়াল করেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত। উনি বলেন যে যারা এই মামলাটা করেছে তারা ওয়েটিং লিস্টের প্রার্থী, ভাতা দেওয়ার সিদ্ধান্তে এদের তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাছাড়া এই মামলা জনস্বার্থ সংক্রান্তে বেঞ্চে না হয়ে রিট কোর্ট কেন শুনবে, এ নিয়ে প্রশ্ন তোলেন। এবং উনি আরও দুটো যুক্তি দেন যে যারা ভাতা পাচ্ছেন তাদেরকে এই মামলায় যুক্ত করা হয়নি। তাছাড়া শীর্ষ আদালতের যদি অবমাননা করা হয় তাহলে সেই মামলা সুপ্রিম কোর্টই দেখবে। এই এটা জানান আরও এজি সাহেব যে রাজ্য সরকার মানবিকতার খাতিরে গ্রুপ সি এবং গ্রুপ ডি এদের ভাতা দেওয়ার সিদ্ধান্তটা নিয়েছে। এই সমস্ত কথা শোনার পর এই সাহেবের তখন বিচারপতি প্রশ্ন করেন যে অতীতে কি আদালতের নির্দেশে যাদের চাকরি গিয়েছে তাদেরকে কি রাজ্য সরকার মানবিকতার খাতিরে এরকম ভাতা দিয়েছে, তার কি কোনো নিদর্শন আছে, এটা জানতে চেয়েছে। এবং রাজ্যের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল হয়েছে বলে ভাতা দেওয়া চলবে, তাহলে কতদিন ভাতা দেওয়া চলবে এবং গ্রুপ সি গ্রুপ ডি এরা কোনো কাজ না করে ভাতা পেতে থাকবেন, সেটাও রাজ্যের কাছে জানতে চান। এবং সওয়াল পর্বে আইনজীবী বলেন যে কে মামলা করবে, তা রাজ্য স্থির করে দিতে পারে না। এবং বিকাশবাবু জানান যে সুপ্রিম কোর্টের নির্দেশে পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে, তাই এক্ষেত্রে ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীরাও মামলা করার দাবিদার। রাজ্যের রিভিউ পিটিশনের আবেদন এখনো সুপ্রিম কোর্টের বিচারপতিদের চেম্বারেই পৌঁছায়নি বলে আদালতে জানান মাননীয় বিকাশবাবু। এবং এই প্রসঙ্গে উনি বলেন যে দুর্নীতি দুর্নীতিগ্রস্তদের সঙ্গে যারা জড়িত তাদেরকে বাঁচাতে জনগণের টাকা খরচ করা হচ্ছে। এবং মামলাকারীদের আর এক আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় উনি বলেন যে যারা বেকার তারা ভাতা পাচ্ছেন না, অথচ সুপ্রিম কোর্টের নির্দেশে যারা দাগি বলে চিহ্নিত করে চাকরি বাতিল হয়েছে তাদের ভাতা দেওয়া হচ্ছে, এটা বেআইনি। রাজ্যের ভাতা দেওয়ার সিদ্ধান্তে স্টে চান মামলাকারীদের আইনজীবী। উভয় পক্ষের বক্তব্য শোনার পর রায়দান স্টে রাখেন মাননীয় বিচারপতি, স্থগিত রাখেন। এখন কবে এই রায়দান হয় সেটা আপনাদের সামনে আবার পরবর্তী আপডেট নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতা দর্শন। আমি শিবরাম সরকার। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।